আপনি কি জানেন হাজার হাজার বছর আগের একটা মৃতদেহ আজও একদম আস্ত, চামড়া, চুল, এমনকি নখও অক্ষত। মনে হচ্ছে যেন সেই মানুষটা কিছুক্ষণ আগেই ঘুমিয়েছে। কিন্তু এটা কীভাবে সম্ভব? এই রহস্যের নাম মমি। আজ আমরা জানবো কীভাবে প্রাচীন মিশরে মানুষ মৃতদেহকে মমি বানাতো, কেনই বা বানাতো, আর এর পেছনে লুকিয়ে আছে কি ভয়ঙ্কর ও রহস্যময় ইতিহাস। তবে তার আগে যারা যারা চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। প্রাচীন মিশর নদী, বালি আর সূর্যের দেশ বলেই পরিচিত। এই মিশরের মানুষ বিশ্বাস করত মৃত্যুই শেষ না, মৃত্যুর পরেও আত্মা আবার ফিরে আসে, কিন্তু একটাই শর্ত, দেহটা ঠিকঠাক থাকতে হবে। তাই তারা মৃতদেহকে নষ্ট না করে রাখার জন্য শুরু করলো মমি বানানোর পদ্ধতি। প্রথম দিকে তারা মরুভূমির বালিতে মৃতদেহ রেখে দিত, গরম বালিতে শরীর শুকিয়ে যেত, সেখান থেকেই মমির ধারণা তৈরি হয়। একজন মিশরীয় মারা গেলে প্রথমেই তাদের বিশেষ পুরোহিতরা কাজ শুরু করত। মমি বানাতে সময় লাগতো প্রায় 70 দিন। প্রথম ধাপ ছিল অঙ্গ প্রত্যঙ্গ বের করে ফেলা, নাক দিয়ে বিশেষ হুক ঢুকিয়ে মস্তিষ্ক টেনে বের করত, এমনকি বুক চিরে লিভার, ফুসফুস, পাকস্থলী বের করে 4টি ক্যানোপিক জারে রাখত। এরপর দেহটি ধুয়ে ভরে দেওয়া হতো নাট্রন নামে এক ধরনের প্রাকৃতিক লবণ দিয়ে। এর কাজ ছিল শরীরের সব জল শুকিয়ে ফেলা। শুকোনোর পরে শরীরে মোম মাখানো হতো এবং সবকিছু কাপড়ে মুড়ে ফেলা হতো। এই কাপড়ের র্যাপিং 20 থেকে 30 লেয়ারের হতো। সেই কাপড়ের লেখা থাকতো যাতে মৃত ব্যক্তি পরপারে ভালো থাকে। সবশেষে শরীরকে কাঠের কফিনে রেখে সমাধি দাফন করা হতো। মিশরের কর্মমতো মৃত্যুর পর আত্মা তিনটি ভাগ করে ফেলা হয়। প্রথমত শরীরের জোড়া আত্মা, আত্মার স্বাধীন অংশ, পরিপূর্ণ আত্মা। এই আত্মাগুলোকে বেঁচে থাকতে হলে দেহের অস্তিত্ব থাকা অবশ্যই দরকার। তাই তারা বিশ্বাস করতো যদি দেহটা ঠিক থাকে আত্মা আবার ফিরবে। এই বিশ্বাসের কারণেই মমি বানানো হতো। এমনকি মিশরের ফারোয়ার বিশাল ধনসম্পদ কবরস্থ হতো, যেন পরস্পর গিয়ে তারা রাজা থাকে। সবচেয়ে বিখ্যাত মমির নাম হলো ফারাও টুটেখামুন। 1922 সালে হাওয়ার্ড কার্টার নামে এক প্রত্নতত্ত্ববিদ তার কবর আবিষ্কার করে। তার কবর ছিল সম্পূর্ণ ধনরত্নে ভর্তি। মমিটি ছিল এক বিশাল সোনার কফিনে রাখা। তবে এই আবিষ্কারের পরপরে হাওয়ার্ডের টিম কয়েকজন অদ্ভুত ঘুমে মারা যায়। অনেকেই বলেন এটা নাকি pharaohcurse, অর্থাৎ ফারোয়ের অভিশাপ। আজও বিশ্বের অনেক জাদুঘর প্রাচীন মমি রাখা আছে বিশেষ কাচের বক্সে। বিজ্ঞানীরা আজ নানা প্রযুক্তি ব্যবহার করে জানতে পারছেন সেই মৃত ব্যক্তির বয়স, রোগ, এমনকি মৃত্যুর কারণ। আর মমির রহস্য শুধুমাত্র মিশরেই নয়, চীন, দক্ষিণ আমেরিকা, এমনকি আমাদের ভারতেও কিছু প্রাচীন মমি পাওয়া গেছে। লাদাখে এক বৌদ্ধ ভিক্ষুর মমি পাওয়া গেছে, যেটা আজও একদম ঠিকঠাক আছে। অনেকেই বলে থাকেন কিছু মমির উপরে এখন অভিশাপ আছে। কেউ কেউ বলছেন রাতের বেলা নাকি সেই কফিন থেকে শব্দ আসে। যদি বিজ্ঞান এসব কুসংস্কার বলে ব্যাখ্যা করেছে, তবে এই কথা সত্যি, প্রাচীন মিশররা ছিল অসম্ভব জ্ঞানী। তাদের এই মমি করার কৌশল আজও আধুনিক বিজ্ঞানীদের অবাক করে ফেলে। হাজার হাজার বছর আগে সেই মৃতদেহ আজও যেভাবে অক্ষত আছে সেটাই সত্যি বিস্ময়। মমির পেছনে শুধু বিজ্ঞান নয়, আছে ঐতিহাসিক, ধর্ম আর রহস্যের এক অদ্ভুত মিশেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আরও এমন রহস্যময় ইতিহাস জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।